আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর একটা কস দেখাবো, এটা তো দেখে আমার নিজেরই ভালো লাগছে। I think আমার নিজে একটা নিতে হবে। শার্ট স্টাইলে এটা হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ফ্যাশন গ্যালারি মানেই তাদের নিজস্ব কালেকশন, ডিফারেন্ট কিছু থাকবে, এটাই স্বাভাবিক। তো এটা ভাইদের একদম নিজস্ব কালেকশন, ঠিক আছে?
জি জি।
এগুলো কিন্তু আপনারা সারা মার্কেট ঘুরলেও পাবেন না, কারণ এটা শুধুমাত্র আপনার ফ্যাশন গ্যালারিতেই পাবেন। একটু এটা নিচু করেন ভাইয়া। এই যে আমরা একটু লুকটা দূর থেকে দেখাচ্ছি, ডিটেলসটা আগে বোঝানোর জন্য লুকটা দেখায়। দেখেন এগুলো প্রত্যেকটা শার্ট স্টাইলে, তাই না? এই বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে। কাপড়টা একটু বলে দেন ভাইয়া।
এটা কাপড়টা হলো আপু মমসা সিল্ক।
মমসা সিল্ক। আর সালোয়ারটা দেখাই ভিউয়ার্স, এই কাপড়টার বেনিফিটটা কি জানেন?
এই যে
খুবই হালকা, খুবই হালকা একটা কাপড়, লাইট ওয়েট, নন ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, ইনারের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? অনেক বেশি আরামদায়ক। একটা সালোয়ারটা রাখা হয়েছে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচের প্রিন্টটা দেখেন কত সুন্দর, ডিজাইনটাই সুন্দর। ভাই এবার বডি সাইজটা, সালোয়ারের ডিটেলস এটা একটু বলে দেন।
এটা লং হলো আপু 42 আর বডি হলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল, লং হবে টপস্টার 42 আর প্যান্ট মেবি 38 থেকে 40।
40।
আচ্ছা ভাইদের একটাই সাইজ হয় 40। নেক্সটটাই চলে যাই। অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো কালার সবগুলো প্রিন্ট দেখিয়ে দিব। আর ফ্যাশন গ্যালারির ড্রেস যারা নিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন যে তারা কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটিটা সবচেয়ে রিজনেবল দিয়ে থাকে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে? ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতে, ঠিক আছে? আর এটার প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
এত সুন্দর একটা কর্স 1000-এ, আনকমন, ঠিক আছে? ফ্যাশন গ্যালারি মানেই হচ্ছে ইউনিক কালেকশন। আমরা টপসটা আগে একটু দেখাবো। আমার প্রত্যেকটার প্রিন্ট এত বেশি ভালো লেগেছে ভিউয়ার্স, ট্রাস্ট মি। আর কাপড়গুলো যদি হাতে ধরেন তাহলে আসলে বুঝতে পারবেন যে মমোসা সিল্ক কাপড়টা আসলে কিরকম হয়। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দেখেন কি সুন্দর একটা কালেকশন 1000-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও, ব্ল্যাক কিন্তু শুরুতে যেটা দেখিয়েছি ওইটা এক টাইপের প্রিন্ট ছিল, আর এটা কিন্তু আবার আরেকটা প্রিন্ট। আচ্ছা ভাই এটা একটু এভাবেই ধরেন, আমরা একটু লুকটা আগে দূর থেকে দেখাই টপসের। এই যে দেখেন, দেখেন কি সুন্দর লাগছে এটা। আর একটু ফ্রন্ট সাইডটা মনে হয় হালকা শর্ট, ব্যাক সাইডটা হালকা একটু লং, তাই না?
জি জি,
এরকম প্যাটার্নে। এটার সাথে সেম কাপড়েরই প্যান্ট পাবেন, সেম প্রিন্টটাই পাবেন। আর দামটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখেন, জাস্ট আপনারাই বলেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? কনফিউজিং একটা ব্যাপার না যে প্রত্যেকটা প্রিন্ট এতটা সুন্দর, ঠিক আছে? প্রাইস একই থাকছে, অনলি 1000 টাকা, ঠিক আছে ভাই?
মাত্র 1000 টাকা।
এটা একটু সাইডে রাখেন, প্রাইস সেম 1000 টাকা। আমরা হচ্ছে নেক্সট কালারে চলে যাই, গ্রিনের মধ্যে। ও মাই গড ভিউয়ার্স, আমার মানে পার্সোনাল ওপিনিয়ন যদি বলি, প্রত্যেকটা কালার একটা আরেকটার চেয়ে সুন্দর, ঠিক আছে? আর প্রিন্টগুলো এমনভাবে করা হয়েছে প্যানেল ডিজাইন করে, ঠিক আছে? যে আমার টপসের নিচে প্যানেলটা আসছে, সালোয়ারের নিচে প্যানেলটা আসছে, হাতায় আসছে, আর পুরো বডিটা সিম্পল প্রিন্ট রাখা হয়েছে, যার কারণে দেখতে এত বেশি ভালো লাগছে। প্রাইসটা একই না?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এটা আরো সুন্দর ক্রিম বেজ একটা গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন করা আছে, ঠিক আছে? পিঙ্ক কালারটা দেখেন, মানে জাস্ট এত ইউনিক কালেকশন শুধুমাত্র ফ্যাশন গ্যালারিতে আসলেই পাবেন, আদারওয়াইজ অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব কালেকশন। এইটা হচ্ছে গোল্ডেন কালার, প্যানেল ডিজাইনের হচ্ছে কর্সেট, একদম নতুনত্ব এবং সম্পূর্ণ ফ্যাশন গ্যালারির নিজস্ব কালেকশন। পাইকারি যা নিবেন, বারবার বলছি হোলসেলের ক্ষেত্রে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। অনেক অনেক কালেকশন আছে, সারা বাংলাদেশে তারা পাইকারি দিয়ে থাকে। নেক্সটটা দেখেন, এগুলো আবার ওভারঅল প্রিন্টের, তাই না?
জি জি, সেম 1000 টাকা।
এটার প্রাইস কত? সেম 1000 টাকা। নেক্সটে চলে যাই, এটা আবার হচ্ছে প্যানেল ডিজাইন। হ্যাঁ, এই যে আজকে ম্যাক্সিমাম প্যানেল ডিজাইন, দুই একটা একটু ওভারঅল প্রিন্টের মধ্যে আছে, চারটা, তাই না?
চারটা আছে, চারটা।
এই যে ওভারঅল প্রিন্টের মধ্যে চারটা আছে, এই চারটা আমরা পরপর দেখাবো। প্রাইস সেম থাকছে 1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা,
সো মিস করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, মানে একটা একটা চেয়ে সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম থাকছে
মাত্র 1000 টাকা,
অনলি 1000 টাকা। এই সুন্দর কালেকশনটা মাত্র 1000 টাকা, ঠিক আছে? সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন কিন্তু, বারবার আমি বলছি সেম প্রাইস, মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র 1000 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলবেন ফ্যাশন গ্যালারি ঢাকা নিউ মার্কেটে, তাদের শপ রয়েছে দোকান নাম্বার 425, ঢাকা নিউ মার্কেটের 1 নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে ঠিক অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।